বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rini's Kitchen থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। আমি আজকে যে রেসিপিটা শেয়ার করছি এটা হচ্ছে একটা নুডলস রেসিপি। recipete একটু ভিন্নতা আছে আর স্বাদে কিন্তু অনেক ভিন্নতা। তো নুডলস রান্নার স্বাদে ভিন্নতা আনতে এরকম একটা রেসিপি ট্রাই করা যায় আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজার। তো আশা করছি ভিডিওটি ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটি। আমি ফুটন্ত গরম পানিতে প্রথমে দুটো নুডলসের বার সিদ্ধ করে নেব। আমি ম্যাগি নুডলস নিয়েছি আর নুডলসগুলো মাঝখান থেকে একটু চিড়ে দিচ্ছি। আর ফুটন্ত গরম পানিতে এভাবে নুডলস দিয়ে 2 মিনিট রান্না করলেই কিন্তু পারফেক্ট হয়ে যাবে। আর এর বেশি রান্না করলে একেবারে ক্যাতক্যাতে হয়ে যায়, নরম হয়ে যায়, যা খেতে ভালো লাগে না। তো জাস্ট 2 মিনিট আমি নুডলসটা রান্না করে নিয়েছি এরকম আমি যেরকম চেয়েছিলাম। আমার নুডলসটা রান্না কমপ্লিট। এবার আমি পানিটা সেকে নেব। আর পানিটা সেকে পানি কিন্তু আমি ফেলে দেব না। আমি 1 গ্লাস পানি নিয়েছি নুডলস সিদ্ধ করার পানি। এখানে 1 টেবিল চামচের একটু বেশি গুঁড়ো দুধ দিয়ে আমি দুধ তৈরি করে নিচ্ছি, যা পরবর্তীতে আমার রান্নাতে লাগবে। এবার এটা একটা সাইডে রেখে দেবো। চলে যাচ্ছি রান্নাতে। চুলাটা অন করে আমি 2 টুকরো বাটার দিয়ে নিলাম। আর এই রান্নাতে বাটার দেওয়ারই চেষ্টা করবেন, এতে কিন্তু স্বাদের অনেকটা চেঞ্জ হয়। বাটারটা মেল্ট হয়ে আসা পর্যন্ত ওয়েট করব। আর বাটার হাতের কাছে না থাকলে সাদা তেল দিয়েও রান্না করে নিতে পারবেন, কিন্তু স্বাদের একটু ভিন্নতা আসবে। আর এখানে দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ ময়দা। ময়দাই দিতে হবে, আটা নয়। ময়দাটা ভালো করে বাটারের সাথে আমি ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন চুলার হিটটা মিডিয়াম টু লো হিটে থাকবে। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি বাদাম বাটা, কাজু বাদাম বাটা আমি নিয়েছি এটা 1 টেবিল চামচ। স্বাদ মতো লবণ, ঝাল দিচ্ছি, কাঁচামরিচ। আর এটা হচ্ছে নুডলসের সাথে থাকা যে মশলাটা সেটাও আমি দিয়ে দিলাম। টমেটো সস দিচ্ছি 3 চা চামচ। এবার এই উপকরণগুলো ভালো করে আমি একটু ভেজে নিচ্ছি। চুলার হিটটা কিন্তু রান্না শুরু থেকে শেষ পর্যন্ত মিডিয়াম টু লো হিটে থাকবে। স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। আর দিয়ে একটু নেড়েচেড়ে এই উপকরণগুলো ভেজে নিচ্ছি এরকম লোক আসা পর্যন্ত, যেটা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি প্রথমে যে আমি দুধটা তৈরি করে রেখেছিলাম সেটা দুধটা দিয়ে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি যাতে কোনো লাম্পস না থাকে। এভাবে করে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা নুডলস। আর নুডলস এবার দিয়ে শুধু একটু মিলিয়ে নেব। চুলার হিটটা আমি কিন্তু অফ করে নিই এখন পর্যন্ত। আর লাস্ট পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার জাস্ট চুলাটা অফ করে পরিবেশনের জন্য তুলে নিচ্ছি। তো দর্শক, অনেক মজার একটা রেসিপি এটা, একবার ট্রাই না করে বুঝতে পারবেন না। লাস্টে আমি বলবো যদি এই রেসিপিতে আপনারা ট্রাই করেন তো পরিমাণ একটু বেশি করার চেষ্টা করবেন, কারণ এটা এত মজার, সবাই কিন্তু অনেক মজা করে খাবে, একটা কারাকারি রেসিপি আর কি। তো দর্শক, তৈরি হয়ে গেল অনেক মজাদার আর চীজ ছাড়া ক্রিমি নুডলস, একেবারে ক্রিমির মতো দেখতেই পাচ্ছেন যেটা। আমি কিন্তু এখানে একদমই চিজ ইউজ করিনি, দেখতে কিন্তু টেক্সচারটা চিজ ব্যবহার করার মতো হয়ে গেছে। আর খেতে কিন্তু অসাধারণ, অনেক মজার। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আজকে আমার এই রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি রেসিপিটি ফলো করে একবার ট্রাই করবেন সবাই। আর সেই সাথে আমাকে প্লিজ সবাই একটু সাপোর্ট করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর ফেসবুক পেজটি সেই সাথে ফলো দিয়ে নেবেন এরকম সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য।